মদিনায় সেদিনও সূর্য উঠেছিল, ঘরভর্তি আলো ছিল, কিন্তু জান্নাতের সর্দার মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর ছিল নিস্তব্ধ ও নিঃসঙ্গ। ক্ষুধা ও কষ্ট যেন এই ঘরকে অন্ধকারে ডুবিয়ে রেখেছিল। ফজরের নামাজের পর হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে বলতে লাগলেন, হে আল্লাহ, আজ 3 দিন হয়ে গেছে আমার চুলায় আগুন জ্বলেনি, আমার সন্তানেরা ক্ষুধায় কাতর। হে আল্লাহ, তারা কাঁদছে, আমি তাদের কান্না কিভাবে সহ্য করব? হে আমার রব, তুমিই আমাদের রিজিক দানকারী। হে আল্লাহ, তুমি আমাদের রিজিক দান করো, আমাদের সন্তানদের কষ্ট সহ্য করার শক্তি দান করো। এই কষ্টের মাঝেও তাদের অন্তরে কোনো বিদ্রোহ ছিল না, ছিল না হতাশা, অভিযোগ কিংবা হতবাক হওয়া, ছিল শুধু তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা আর সবর। এরপর হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ধীরে ধীরে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট গেলেন এবং বললেন, হে আমার প্রাণের প্রিয় স্বামী, আপনি তো জানেন আজ 3 দিন চুলায় আগুন জ্বলেনি, রুটি রাঁধা হয়নি, এমনকি একটা খেজুর পর্যন্ত নেই। আপনি কিছু খাবারের ব্যবস্থা করুন। একথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুই বলতে পারলেন না। মাথা নিচু করে চুপ করে গেলেন, আর চোখের কোণ থেকে অশ্রু ঝরে পড়তে লাগল মাটির বুকে। তারপর তিনি কাজের সন্ধানে বেরিয়ে পড়লেন। আরবের মাটিতে তখন সূর্যের তাপ প্রবল, কোথাও কোনো ছায়া নেই, নেই পানির চিহ্ন পর্যন্ত। গাছগুলোও শুকিয়ে কাঁটায় পরিণত হয়েছে। শরীর ক্লান্ত ও ক্ষুধায় ভেঙে পড়েছে। এমন অবস্থায় তিনি এক শুকনো গাছের নিচে কিছুক্ষণ বিশ্রাম নিলেন। এদিকে ঘরের ভিতর থেকে ছোট ছোট শিশু হজরত ইমাম হাসান রাজিয়াল্লাহু তাআলা আনহু ও হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু এর কান্নার শব্দ শুনে হজরত ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহু তাদের কাছে চলে এলেন। তখন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃদু স্বরে বললেন, আম্মা জান, আজ 3 দিন হলো আমরা কিছুই খাইনি, আমাদের একটু খাবার দিন, ক্ষুধার কষ্ট আর সহ্য হচ্ছে না। শিশুদের মুখ থেকে এমন কথা শুনে হজরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা এর চোখ অশ্রুতে ভরে গেল, অন্তরে ব্যথা উঠল। তবুও তিনি এক কোমল হাসি ও ধৈর্য নিয়ে তাদের সান্ত্বনা দিয়ে বললেন, বাবা, একটু সবর করো, তোমাদের আব্বাজান খাবারের খোঁজে বের হয়েছেন, ইনশাআল্লাহ তিনি কিছু না কিছু নিয়ে আসবেন। আমরা কখনো একা নই, আল্লাহ আমাদের সাথে আছেন। অন্যদিকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই শুকনো গাছের নিচে বসে ভাবতে লাগলেন। বারবার তার মনে পড়ছিল ক্ষুধার্ত হাসান ও হোসাইনের মুখ আর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অশ্রুসজল চোখ। তিনি মনে মনে বলতে লাগলেন, হায়, যদি ঘরে কিছু খেজুর থাকত তাহলে ওদের ক্ষুধা নিবারণ হতো, ওদের কান্নাও থেমে যেত। কিন্তু গাছগুলোও তো শুকিয়ে গেছে, এখন সেটাও সম্ভব নয়। পরিবারের কথা মনে পড়তেই তার চোখ অশ্রুতে ভিজে গেল। এরপর তিনি আবার বেরিয়ে পড়লেন কিছু খাবার ও আশার খোঁজে। কিছুক্ষণ পর তিনি এক ইহুদির ঘরে গিয়ে নম্রভাবে বললেন, ভাই, আপনি কি আমাকে কিছু টাকা ঋণ দিতে পারেন? আমি কাজ করে ফেরত দেব। আমার পরিবার ক্ষুধার্ত, 3 দিন চুলায় আগুন জ্বলেনি। তখন ইহুদি বলল, হে আলী, আমার কাছে টাকা নেই, ভালো হয় তুমি অন্য কারো কাছে যাও। এই কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভেঙে পড়লেন ও মন খারাপ করে ঘরের দিকে রওনা দিলেন। তখন সূর্য ঠিক মাথার উপর ছিল, তার তীব্র তাপ যেন সবকিছু পুড়িয়ে দিচ্ছিল। এদিকে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিনের অনাহারে এতটাই দুর্বল হয়ে পড়েছিলেন যে দাঁড়িয়ে থাকাও তার পক্ষে কঠিন হয়ে পড়েছিল। তবুও তিনি দরজার দিকে তাকিয়েছিলেন। হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ফিরে আসার অপেক্ষায় ব্যাকুল ছিলেন। কিছুক্ষণ পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা ঘরে প্রবেশ করলেন। তখন ছোট হাসান রাদিয়াল্লাহু তাআলা ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা দৌড়ে গিয়ে তার গায়ে জড়িয়ে পড়ল এবং খুশি হয়ে বলল, আব্বাজান, আপনি আমাদের জন্য কি এনেছেন? আমরা সকাল থেকেই অপেক্ষা করছি, আজ আমরা পেট ভরে খাব। এ কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু বলতে পারলেন না, শুধু বললেন, বাবা, একটু সবর করো, কারণ চোখের পানি তার কণ্ঠ রোধ করে ফেলেছিল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের অশ্রু নিয়ে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে গেলেন এবং বললেন, হে ফাতিমা, আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু কোথাও থেকে কোনো খাবারের ব্যবস্থা করতে পারিনি। তখন হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমার প্রিয় স্বামী, আপনি চিন্তা করবেন না, রিজিকের মালিক আল্লাহ, তিনি নিশ্চয়ই আমাদের দেখছেন। আপনি আব্বাজান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে যান, হয়তো তিনি কিছু ব্যবস্থা করতে পারবেন। হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহা এক মুহূর্ত দেরি না করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে রওনা হলেন। এদিকে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার অশ্রু বিসর্জন করতে লাগলেন এবং কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, আল্লাহ, তুমি চাইলে সবকিছুই সম্ভব, আমাদের এই ক্ষুধা দূর করার জন্য তুমিই যথেষ্ট, তোমার কোনো কিছুর অভাব নেই। আমার সন্তানদের ক্ষুধা দূর করে দাও। তাদের আর্তনাদ এতটাই যন্ত্রণাময়, এত কষ্টদায়ক ছিল যে আসমান পর্যন্ত কেঁপে উঠল। এই দৃশ্য দেখে আসমানের ফেরেশতারা পর্যন্ত কেঁদে ফেলল। ফেরেশতারা সেই কান্না শুনে আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়ে এক কণ্ঠে বলতে লাগল, হে আমাদের প্রভু, আজ তোমার প্রিয় নবীর পরিবার ক্ষুধার্ত, তাদের সন্তানরা কাঁদছে, আমরা এই কান্না সহ্য করতে পারছি না। তখন আল্লাহ রাব্বুল আলামিন হজরত জিব্রাইল আলাইহিস সালামকে আদেশ দিলেন, হে জিব্রাইল, যাও, আমার প্রিয় নবীকে সুসংবাদ দাও, তাদের এই দুঃখ শুধু কয়েকটি মুহূর্তের জন্য। আর আমার প্রিয় নবীকে বলে দিও, তিনি যেদিকে দৃষ্টি দিবেন সেদিক থেকেই রিজিকের ব্যবস্থাও করা হবে। এই শুনেই হজরত জিব্রাইল আলাইহিসসালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রওনা হলেন। তিনি তখন সাহাবায়ে কিরামের সঙ্গে বসেছিলেন, কিন্তু ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দুঃখ যেন তিনি অনুভব করছিলেন। তার চোখে ছিল উদ্বেগ আর অন্তরে ছিল গভীর ব্যাকুলতা। কেউ কিছু জিজ্ঞেস করার আগেই তিনি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরের উদ্দেশ্যে রওনা হলেন। ঠিক তখনই হজরত জিব্রাইল আলাইহিসসালাম উপস্থিত হলেন। সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি খুব চিন্তিত দেখাচ্ছেন, কিন্তু উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। আপনি যেদিকে তাকাবেন সেদিকেই আল্লাহর রহমত নাজিল হবে। এরপর তিনি সব কথা খুলে বললেন এবং সেখান থেকে বিদায় নিলেন।
এদিকে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আন ঘরে গিয়ে দেখলেন ছোট হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হাসান রাদিয়াল্লাহু তাআলা আন ক্ষুধার তীব্রতায় কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। এই দৃশ্য দেখে তিনি তাদের মাথায় হাত বুলিয়ে দিলেন, কেঁদে ফেললেন এবং শুধু বললেন, হে আমার প্রিয় রব, আমার সন্তানরা ক্ষুধায় কাতর, কিন্তু আমি তো কেবল তোমার ওপরই ভরসা করি। এরপর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরের দিকে রওনা হচ্ছিলেন, ঠিক তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে পৌঁছালেন। সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজ খুবই চিন্তিত। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং শিশু হাসান রাদিয়াল্লাহু তাআলা ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা খুবই ক্ষুধার্ত। 3 দিন ধরে তারা উপবাসে আছে। চারদিকে এত দুর্ভিক্ষ যে কোথাও খাবারের ব্যবস্থা নেই, এমনকি পানি পর্যন্ত নেই। আমি কিছুই করতে পারিনি। ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুগ্রহ করে কিছু ব্যবস্থা করুন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা, এখান থেকে কিছু দূরে একটি খেজুর গাছ আছে, তুমি সেখানে যাও, সেখানে তোমার খাবারের ব্যবস্থা হয়ে যাবে। এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত সেই গাছের দিকে রওনা হলেন। যখন সেখানে পৌঁছালেন, দেখলেন সেটি একটি শুকনো মৃত খেজুর গাছ। এ দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার মন ভেঙে গেল এবং তিনি আবার ফিরে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেটি তো এক মৃত গাছ, তা কিভাবে ফল দিতে পারে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী রেডি আল্লাহ তাআলা, তুমি গিয়ে সেই গাছকে বলো আমাকে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন। সুতরাং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আবার সেই মৃত খেজুর গাছের কাছে গিয়ে কাঁদো কাঁদো কণ্ঠে বললেন, হে খেজুর গাছ, আমাকে দুই জাহানের বাদশাহ শেষ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন ধরে অনাহারে আছে। তাদের এই কষ্ট তুমি কিভাবে সহ্য করবে? অতএব আল্লাহর হুকুমে ও শেষ নবীর ওসিলায় আমাকে খালি হাতে ফিরিয়ে দিও না। এই কথা এখনো শেষ হয়নি, তখনই সেই মৃত খেজুর গাছ থেকে হঠাৎ ঝরে পড়তে লাগলো টাটকা নরম সুগন্ধি জান্নাতি খেজুর। এত বেশি খেজুর পড়ল যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন। এক মৃত গাছ থেকে এমন তাজা খেজুর কিভাবে বের হলো? তিনি প্রচুর খেজুর কুড়িয়ে নিলেন এবং খুশিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই মৃত গাছ এখন তাজা খেজুর দিচ্ছে, এটি নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে একটি রহমত। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হেসে বললেন, হে আলী রাদিয়াল্লাহু তাআলা আন, তুমি খেজুর কুড়ানো বন্ধ কেন করেছিলে? যদি না করতে তাহলে কিয়ামত পর্যন্ত মৃত গাছ থেকেও খেজুর বের হতো। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের দিকে রওনা হলেন। রাস্তায় তার দেখা হলো আবু জেহেলের সঙ্গে। আবু জেহেল বলল, হে আলী, এই খেজুরগুলো তুমি কোথা থেকে পেলে? এখন তো সব গাছই মরে গেছে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হুকুমে এক মৃত গাছ তাজা খেজুর দিয়েছে। এই কথা শুনে আবু জেহেল হতভম্ব হয়ে গেল, কিছুই বুঝতে পারছিল না। এরপর হযরত আলী রাহ ঘরে প্রবেশ করলেন। ছোট হাসান রাজিয়াল্লাহু তাআলা ও হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে এলেন এবং জিজ্ঞেস করলেন, আব্বাজান, আজ আমরা কি কিছু খাবার পাবো? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ বেটা, আজ আল্লাহ নিজেই তোমার জন্য খেজুর পাঠিয়েছেন। তারপর হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে ডেকে বললেন, হে ফাতিমা, দেখো দেখো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা আনন্দে চমকে উঠে বললেন, হে আমার প্রাণের প্রিয় স্বামী, এত কোমল সুগন্ধি ও সুন্দর খেজুরগুলো কোথা থেকে আনলে? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হে ফাতিমা, রাস্তার পাশে একটি শুকনো খেজুর গাছ ছিল, সেখানকার মৃত ডাল থেকেই আমি এই খেজুরগুলো নিয়ে এসেছি। তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বুঝে গেলেন এটি আল্লাহর পক্ষ থেকে একটি নিদর্শন। এরপর তিনি হাসান রাদিয়াল্লাহু আনহু ও হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর কাছে গেলেন, তাদের খেজুর দিলেন এবং সকলে মিলে আল্লাহর শুকরিয়া আদায় করলেন, পেট ভরে খেলেন। তারপর হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা আবার কাঁদতে কাঁদতে আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, আমি জানি তুমি তোমার রহমত থেকে কাউকে নিরাশ করো না, তুমি চাইলে সব কিছু সম্ভব, তুমি চাইলে মৃত গাছকেও জীবন দিতে পারো। আজ আমি আমার চোখে তোমার কুদরত ও রহমত দেখে ফেলেছি। তুমি এক মৃত গাছ থেকে তাজা খেজুর দান করেছ, এ তোমার রহমত। কিন্তু আশ্চর্যের বিষয় ছিল, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এতটাই দয়ালু ছিলেন যে তিনি এই সব কিছু শুধু নিজের জন্য রাখতেন না, বরং নিজে না খেয়ে কিছু অংশ গরিব ও মিসকিনদের দান করে দিতেন। এদিকে আবু জাহল মনে মনে বলছিল, মৃত গাছ থেকে তাজা খেজুর, এ তো নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরই কোনো কারিশমা, নিশ্চয়ই কোনো জাদুর মাধ্যমে এটি ঘটেছে। তবে আমি যাচাই করব এটি কি জাদু না নবুয়তের আলামত। এই সিদ্ধান্ত নিয়ে সে হাতে কিছু কঙ্কর নিয়ে ও কয়েকজন লোককে সঙ্গে করে রাসূলুল্লাহ সায়ের কাছে গেল। সে বলল, হে মুহাম্মদ, শুনেছি তুমি মৃত গাছ থেকে তাজা খেজুর বের করেছ, তুমি কি কোনো জাদু করেছ না সত্যি নবী হও? চলো দেখি আমার হাতে কি আছে। যদি তুমি বলে দিতে পারো, আমি সবার সামনে স্বীকার করব তুমি শেষ নবী এবং আমি কালেমা পড়ে ইসলাম গ্রহণ করব। রাসূলুল্লাহ বললেন, আমাকে কিছু বলার দরকার নেই, যদি তোমার হাতের বস্তুই সাক্ষ্য দেয় তবে কি তুমি ঈমান আনবে? আবু জাহল বলল, হ্যাঁ, অবশ্যই। তারপর সে তার হাত কানের কাছে নিল আর তার হাতে থাকা পাথরের টুকরোগুলো জোরে জোরে বলতে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা দেখে আবু জাহল অবাক হয়ে গেল। তারপর সে মিথ্যে বলল, আমি বুঝে গেছি তুমি নিশ্চয়ই কোনো জাদু করেছ, নইলে পাথরের মুখে কথা কিভাবে বের হয়? এই বলে সে চলে গেল। তারপর সে ইহুদিদের সঙ্গে মিলে ষড়যন্ত্রে লিপ্ত হল, যেন কোনোভাবে নবী করিম শাহকে ক্ষতি করা যায়। কিন্তু যার রক্ষক নিজ আল্লাহ, তাকে ক্ষতি কে করতে পারে? অবুঝ আবু জাহল তা বুঝতে পারেনি। এদিকে হজরত আলী রাহ সারাদিন কাজের সন্ধানে ঘুরলেন। যখন সন্ধ্যায় ঘরে ফিরলেন, চিন্তিত হয়ে বললেন, হে ফাতিমা, কোনো কাজ পাইনি, তাহলে কি আগামীকালও আমাদের না খেয়ে থাকতে হবে? হজরত ফাতেমা রাহ বললেন, হে প্রিয় স্বামী, চিন্তা করো না। তারপর তিনি ঘরের ভেতর গিয়ে তার ওড়নার একটি চাদর নিয়ে এলেন। বললেন, হে প্রিয় স্বামী, এই চাদরটি নিয়ে ওই ধনী ইহুদির স্ত্রীর কাছে বিক্রি করে এসো। যে টাকা পাও তাতে আটা কিনে আনো। হযরত আলী রাহ সেই চাদর নিয়ে রওনা দিলেন। কিছুক্ষণ পর তিনি ইহুদির বাড়িতে পৌঁছে বললেন, ভাই, আমি এই চাদর বিক্রি করতে চাই, যদি আপনি কিনে নেন আমি খুব খুশি হব। ইহুদি বলল, আমি এই চাদর দিয়ে কি করব? হযরত আলী রাহ বিনীতভাবে অনুরোধ করলেন। তখন ইহুদি কিছু টাকায় চাদরটি কিনে নিল। এরপর হযরত আলী রাহ সেই টাকা নিয়ে বাজার থেকে আটা কিনে ঘরের দিকে রওনা দিলেন। এদিকে সেই ইহুদি হযরত ফাতেমা রাহ এর সেই পবিত্র চাদর ঘরের ভেতর এক পরিষ্কার জায়গায় রেখে দিল। সন্ধ্যার পরে যখন ইহুদির স্ত্রী সেই ঘরে গেলেন, তিনি অবাক হয়ে দেখলেন যে সেই চাদরের জায়গা থেকে এক অপূর্ব আলো বিচ্ছুরিত হচ্ছে। মনে হচ্ছিল যেন নূরের আলোয় পুরো ঘর ঝলমল করছে। এই দৃশ্য দেখে ইহুদির স্ত্রী অবাক হয়ে গেলেন। তিনি দেরি না করে স্বামীর কাছে গেলেন ও বললেন, তুমি ওই ঘরের কোনায় কি রেখেছ? ইহুদি বলল, একটি চাদর। স্ত্রী বলল, এই চাদর কোথা থেকে পেলে, কার কাছ থেকে? ইহুদি বলল, হযরত আলী রাহের কাছ থেকে কিনেছি। তখন ইহুদির স্ত্রী বলল, যার চাদর থেকে এমন পবিত্র ও রহস্যময় আলো বের হয় তিনি সাধারণ নারী হতে পারেন না। নিশ্চয়ই তিনি আল্লাহর একজন প্রিয় বান্দি। আমি বিশ্বাস করি মোহাম্মদ শাহ ই শেষ ও সত্য নবী, আর সেই মহান মহিলা হযরত ফাতেমা রাহ তার কন্যা। এই পবিত্র চাদর আমাদের মতো গুনাহগারদের ঘরে থাকা উচিত নয়। তুমি এখনই এটি ফিরিয়ে দাও। ইহুদি নিজেও সেই ঘরে গেল ও দেখল সত্যিই সেই চাদর থেকে এক রুহানি নূরের আলো ছড়াচ্ছে। এই দৃশ্য দেখে তার হৃদয়ে ভয় ও ঈমানের আলো জেগে উঠল। সে স্ত্রীর কথা অস্বীকার করতে পারল না। তখন সে বলল, চলো আমরা হযরত আলী রাহের ঘরে গিয়ে এই চাদর ফিরিয়ে দেই। তারপর তিনি গিয়ে সেই চাদরটি ফিরিয়ে দেওয়ার জন্য রওনা হলেন। তিনি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর ঘরের দিকে রওনা হলেন। যখন তিনি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর ঘরে পৌঁছালেন, তখন দেখলেন যে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা রুটি তৈরি করতে ব্যস্ত এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে দুই নিষ্পাপ শিশু ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু ও হুসাইন রাদিয়াল্লাহু আনহু পাশে বসে আছে। এই দৃশ্য দেখে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বিস্মিত হয়ে গেলেন। তিনি জিজ্ঞেস করলেন, প্রিয় ভাই, হঠাৎ করে আপনি আমার ঘরে এসেছেন, এটা আমার জন্য অনেক আনন্দের বিষয়। এই কথা শুনে সেই ইহুদি বলে উঠল, হে আলী, আমাদের মাফ করে দিন। তখন তার স্ত্রী সেই চাদর হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার কাছে নিয়ে গিয়ে বলল, হে সম্মানিত নারী, জান্নাতের নেত্রী হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, এই চাদরটি আবার গ্রহণ করুন। এটি আমাদের মতো লোকদের কাছে রাখার যোগ্য নয়। এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, প্রিয় ভাই, আমি তো এই চাদরের মূল্যে আটা কিনে খেয়ে ফেলেছি, এখন আমি কিভাবে তার মূল্য ফেরত দেব?
ইহুদি ব্যক্তি বলল, হে আলী রাদিয়াল্লাহু আনহু, আপনি চিন্তা করবেন না, আমরা আপনার কাছ থেকে দাম ফেরত চাই না। এই চাদরটি আমরা খুশি মনে উপহার হিসেবে ফিরিয়ে দিচ্ছি, শুধু আমাদের ক্ষমা করে দিন। আমরা আপনাকে চিনতে পারিনি এবং এখন ইসলাম কবুল করতে চাই। এরপর পরদিন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু সেই ইহুদি এবং তার স্ত্রীকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের দরবারে হাজির হলেন। ইহুদি ব্যক্তি বলল, হে আল্লাহর সত্য ও প্রিয় রাসূল, আমাদের ক্ষমা করে দিন এবং আমাদের কালেমা পড়িয়ে ইসলাম কবুল করিয়ে দিন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কালেমা পাঠ করালেন এবং তারা ঈমান গ্রহণ করল। এই ঘটনা চারদিকে ছড়িয়ে পড়ল, এমনকি দূরদূরান্তের এলাকাগুলোতেও পৌঁছে গেল যে শহরের সবচেয়ে ধনী ইহুদি ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসলাম কবুল করেছে। তখন সেই ইহুদি সম্প্রদায়ের নেতা তার কাছে এসে বলল, তুমি কি সত্যি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসলাম কবুল করেছ? ইহুদি ব্যক্তি উত্তর দিল, হ্যাঁ, এটা পুরোপুরি সত্য। আমি তার মুজিজা দেখে বিস্মিত হয়ে গেছি। বরং আমাদের কিতাবেও তার নিদর্শন ও সত্য নবীর ভবিষ্যদ্বাণী রয়েছে। ইসলামই একমাত্র সত্য ধর্ম। এই কারণেই আমি ইসলাম গ্রহণ করেছি। আমি এতটাই প্রভাবিত হয়েছিলাম যে কালেমা পাঠ করতে বাধ্য হলাম। এই কথা শুনে সেই নেতা কিছু বলল না, শুধু মাথা নিচু করে চলে গেল। এদিকে হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে হার্শ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে পেরেছি যে অনেক ইহুদি ইসলাম গ্রহণের জন্য আমাদের দিকে আসছেন, সুতরাং তাদের জন্য খাবারের ব্যবস্থাও করতে হবে। কিন্তু আমার কাছে যা খাবার আছে তা অল্প কিছু লোকের জন্যই যথেষ্ট। এত বেশি খাবার আমি কোথায় পাব? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আজ ফাতিমা রাদিয়াল্লাহু আনহার কাছে যাও এবং তাকে ডেকে নিয়ে এসো। তোমার কাছে যা সামান্য খাবার আছে আল্লাহ তাআলা তার বরকত দিয়ে তা সকলের জন্য যথেষ্ট করে দেবেন। এদিকে অন্য একটি দেশ থেকে প্রায় ১০০ জন ইহুদি ইসলাম কবুল করার নিয়তে রওনা হয়। তারা দীর্ঘ সফর শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে উপস্থিত হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কালেমা পড়ালেন এবং ইসলামে দাখিল করালেন। এরপর তিনি হজরত আনাস রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আনাস, এই নতুন মুসলিম ভাইদের খাবারের ব্যবস্থা করো। এই কথা শুনে হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু খুব চিন্তিত হয়ে গেলেন এবং মনে মনে ভাবতে লাগলেন, আমি এতজনকে কিভাবে খাওয়াবো? আমার কাছে তো খুব অল্প খাবার আছে। তবুও তিনি তাদের বললেন, হে আমার প্রিয় নবমুসলিম ভাইগণ, চলুন, আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে। এই কথা বলে তিনি সবাইকে নিয়ে গেলেন এবং খাবারের ব্যবস্থা করলেন। ওদিকে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা দুই হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন। অতঃপর আল্লাহর সীমাহীন রহমতে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার হাতে বরকতের ফলে সেই সামান্য খাবার অর্জনের বেশি মানুষ পরিপূর্ণভাবে খেয়েও শেষ হয়নি। আল্লাহ রব্বুল আলামিন সেদিন দোয়ার বরকতে অপরিসীম বরকত দান করেছিলেন।
একবার জান্নাতের নেত্রী হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা কোনো প্রয়োজনে তার প্রিয় পিতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দিকে রওনা হয়েছিলেন। হঠাৎ কোথা থেকে একটি উট এসে সালাম করে বলল, হে জান্নাতের রানী হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, আপনি রহমানের প্রিয় নবীর ঘরে যাচ্ছেন, অনুগ্রহ করে আমার পিঠে সওয়ার হন, আমি আপনাকে পৌঁছে দেব। উটকে মানুষের মতো কথা বলতে দেখে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বিস্ময়ে হতবাক হয়ে গেলেন এবং আল্লাহর এই মহাশক্তির কুদরত দেখে তার চোখে অশ্রু গড়িয়ে পড়ল। তারপর তিনি শুকরিয়া আদায় করলেন এবং উটে চড়ে রওনা হলেন। যখন তিনি মসজিদে নববীর সামনে পৌঁছালেন তখন উট তাকে নামিয়ে দিল। উট মাথা নিচু করে নীরবভাবে দাঁড়িয়ে থাকল। তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তার মাথায় স্নেহের হাত রেখে বললেন, তুমি কি কিছু বলতে চাও? তখন উট মাটিতে শুয়ে পড়ল এবং বলল, হে সম্মানিত জান্নাতের রমণী হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেও কথা বলেছি। খাইবারের যুদ্ধে তিনি আমাকে পেয়েছিলেন। আমি আগে একজন ইহুদির দখলে ছিলাম। যখন আমি একা হতাম, চারদিক থেকে বাগান, গাছ, লতা, পর্বত আমাকে বলতো, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উট, আমাদের সালাম কবুল করো। তুমি সৌভাগ্যবান, শেষ নবী, দুই জাহানের রাজা তোমাকে কবুল করেছেন। তখন জঙ্গলের হিংস্র জন্তুগুলো বলতো, সাবধান, তোমাদের মধ্যে কেউ যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটের কাছাকাছি না যায়, নয়তো ধ্বংস হয়ে যাবে। হে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, আমার সালাম কবুল করুন এবং আমার তরফ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম পৌঁছে দিন। এই কথা বলে সেই উট মৃত্যুবরণ করল। মহতারাম দর্শকবৃন্দ, আসুন আমরা সবাই মিলে দোয়া করি, ইয়া আল্লাহ, আমাদের হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মতো সবর দান কর, এমন তাওয়াক্কুল দান কর যেন কষ্টেও আমরা তোমার ওপর ঈমান ও ভরসা হারিয়ে না ফেলি। ইয়া আল্লাহ, আমাদের ঘরগুলো, আমাদের সন্তানদের এমন বরকতময় রিজিক দান কর যাতে তোমার রহমত, তোমার সান্ত্বনা এবং জান্নাতের ঘ্রাণ লুকিয়ে থাকে। ইয়া রব্বুল আলামিন, আমাদের সোজা পথে চলা ও তা বোঝার তৌফিক দান কর। আমিন ইয়া রব্বুল আলামিন।